নমস্কার, good morning. Songs and others ভ্লগের চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকে ক্যামেরায় চলে এলাম আপনাদের প্রতিদিনের ন্যায়। দুবার চা খাওয়া হয়ে গেছে, এবার একটু বাজারে যাব। কালকে বাজার বন্ধ ছিল, মাছ তো পাইনি, ডিমের ঝোল। আজকে দেখি বাজারে গিয়ে চারা রুই একটু ঝিঙে আলু দিয়ে ঝোল করে খাওয়া যায় কি না। তা এখনই একটু বাজারে বেরোবো, বাজার থেকে ঘুরে আসি। আপনারা থাকুন আমার সাথে। আমার এই ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশানটা একটু অন করে দিন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন বাজারের দিকে যাওয়া যাক, বাজার কী অবস্থা দেখি একটু। তাহলে বেরিয়ে পড়লাম। আজকেও সকালে তো বললামই যে কালকে মাছ পাইনি, বাজার বন্ধ ছিল। আজকে বেরিয়ে পড়লাম, যাই দেখি বাজারে চারা মাছ পাই কিনা। মাছ কিনে এখন কাটতে দিয়েছি, চারা রুই নিলাম আর তেলাপিয়া নিলাম। তেলাপিয়াটা নেওয়া হয়ে গেছে, চারা রুইটা কাটছে, কাটুক। এখন অপেক্ষা করি, মাছটা কেটে দিই। বাজার থেকে চলে এলাম, প্রচণ্ড ভিড়, কাল বাজার বন্ধ ছিল, যার জন্য আমি মাছ কেনাটা দেখাতে পারলাম না। এখন দেখুন মাছ কী কী মাছ কিনে নিয়ে এলাম। এই চারা রুই নিলাম, যেটা কাটছিল আমি অপেক্ষা করছিলাম আর কি কাটার জন্য, কাটানোর জন্য। আর সঙ্গে নিলাম এই তেলাপিয়া মাছ চারটে, দুজন মানুষ চারটে চারটেই থাক। তো বাজার থেকে এলাম, রান্না বান্না যখন হবে তখন হবে। টুকটাক কাজকর্ম ছিল, সারলাম, সেরে চলে এলাম রান্নাঘরে। দেখি ঝোলটা মনের মতো বানাই।
কড়া বসিয়ে দিলাম, চিমনি স্টার্ট করলাম। এইবার একটু সর্ষের তেল, মাছগুলো ভাজতে হবে। তেলটা এখানে থাক, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ কড়ার মধ্যে ছেড়ে দিই। মাছ চারটে ছাড়লাম, এক পিঠ ভাজা হোক। মাছটা একটু উল্টে দিলাম। এবার এপিঠটা হোক, এপিঠটা ভাজা হোক। মোটামুটি হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ এই মাছ উঠে গেল। কড়াই দিয়ে দিলাম আর একটু তেল। তেলের মধ্যে ফেললাম একটু কালো জিরে। কালো জিরেটা ভাজি ভাজি হয়ে গেল। এইবার দিলাম ঝিঙে। ঝিঙেগুলো কাটা ছিল, ঝিঙেগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, চাপা দিয়ে রাখলাম। ঝিঙের থেকে জল বেরোয়।
এইবার এর ভেতরে দিয়ে দিলাম আদা বাটা, আর দিলাম জিরে বাটা। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগে ভাজা ছিল, ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো ভাজা। এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। মাছ তো নুন কম কম লাগলে ভালো লাগে না। একটু এর মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর একটু দিতে হবে। একবারে নাড়বো। সঙ্গে দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা এটা। এইবার একটু কষাতে হবে, আর একটু নেড়ে এইবার জল ঢেলে দিলাম। ঝোল হবে তো পাতলা। এখন আপাতত চাপা থাক, চিমনিটা বন্ধ থাক। ঝোলের ফুট উঠে গেছে। এবার একটা একটা করে মাছ ঝোলের মধ্যে ছেড়ে দিই। এবার মাছগুলোকে একটু জায়গা মতো পজিশন করে দিতে হবে, নাহলে তো বাস মাছগুলো ডুবু ডুবু থাক। এবার মাছেতে আর ঝোলেতে হতে থাক চাপা। রেডি মোটামুটি। হ্যাঁ, ব্যাস, মাছও মোটামুটি নরম হয়ে গেছে, একদম রেডি, নামানোর জন্য প্রস্তুত। গ্যাসটা অফ করি আপাতত। এইবার ঝোলটাকে ঢেলে নিয়ে আস্তে আস্তে। বাস কমপ্লিট, আমার ঝোল রেডি। এই যে ঝোল, এইবার খাবো, খেলে কি স্বাদ আছে জানাবো। চলে এলাম রান্না বান্না সেরে, বসি একটু, রোজই তো বসি, আর কেন বসি জানেনই তো। আহ, বড় তৃপ্তি এই সময়টা আর কি। এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসির খেলায়, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসির খেলায়, এই কথাটি মনে রেখো, আমি যে গান গেয়েছিলে মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায়, মনে রেখো এই কথাটি মনে রেখো। চাটা খাই, একটু মেজাজটা ফুরফুরে করার চেষ্টা করি। ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকা লোভ প্রত্যেকটি মানুষের আছে, আমারও একটু একটু আছে। যাকে চাটা খাই, খেয়ে আর একটু ছোটোখাটো কাজকর্ম আছে সারি, সেরে চান খাওয়া।
স্নান করে চলে এলাম, স্নান টান কমপ্লিট, একটু কাজ ছিল টুকটাক, সেরে স্নান টান করে রেডি। এবার দেখুন আমার মধ্যাহ্ন ভোজের আজকে কী কী অপেক্ষা করছে দেখুন। চিরাচরিত ভাত, লঙ্কা, লবণ, আজকেও নিম বেগুন হয়েছে। নিম বেগুন, যে রান্নাটা দেখলেন আমার, পাতলা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে, সঙ্গে আছে স্যালাড আর টমেটোর চাটনি। এই টোটাল আমার মধ্যাহ্নভোজের আইটেম। তাহলে খেতে বসি, তাহলে খাওয়া শুরু করি। প্রথমে নিম বেগুন তেতো, মাঝে আমার রান্নার ঝোলটা অনেকটাই দিয়েছে, তরকারি রোজই বেশি বেশি থাকে। তারপরে টক, প্রথম পাতে তেতো, শেষ পাতে টক, আর মাঝে হচ্ছে পাতলা ঝোল। মানে ফার্স্ট ক্লাস খাওয়া শুরু করলাম। নিম বেগুনটা আর বেশি দিন পাবো না, কচি পাতা পাওয়া যাচ্ছে না বাজারে।
রসুন ভুলে গেছি। বাবা, বড় বড় দুটো মাছ, এত খাওয়া যায়? পাশে থাক, খেতে পারলে খাবো, না পারলে পরে। অত বড় বড় মাছ খাওয়া যায়? দুটো। পাতলা ঝোল, সেই স্বাদ। জলে খেলে বেড়াচ্ছিল মাছগুলো, তো দেখলেন বাজারে গেছিলাম, নিয়ে ওজন করিয়ে কাটিয়ে নিয়ে এলাম। যা ভাবে কেটে দেয় হয় না, কারণ বাড়িতে এসে আবার পরিষ্কার করতে হয়, তবু যেটুকু দেয়। যাই হোক, ঝোল প্রচণ্ড স্বাদ। সম্পূর্ণ কৃতিত্বটাই আমার গিন্নির। মশলাপাতি সবই একটা মাপ মতো দেয়। আমার একটু শখ, রান্না শখ, আপনাদের দেখাবো বলে যে রাঁধি তা না, বরাবরই একটা আধটা রান্না টুকটাক ছোটোবেলা থেকেই, এটা একটা শখ। তাহলে বললামই তো, একটু মাছটা খেয়ে দেখি। খুব টেস্টি মাছ। তাহলে আমি এখন খাই, বাই বাই।